হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর সকাল সকালই প্রত্যেক দিনের মতো আজকেও আমরা চলে এসেছি এই যে বাগানে। আর প্রথমেই এসে আমাদের যেটা কাজ থাকে সেটা হচ্ছে জল দেওয়া। এখন প্রচণ্ড গরম পড়ছে, আবার দুবার জল দিতে পারলে ভালো হয়। তো যাই হোক, বিকেলবেলায় আর জল দিতে আসতে পারিনি, তো সকালেই দিচ্ছি। এসে তাই প্রথমেই আগে জল দিয়ে নিচ্ছি, কারণ কিছু গাছ দেখছি একটু হেলে পড়েছে। তো দুজন মিলে এই যে জলটা দেওয়ার কারণে সময়টাও যেমন কম লাগে আর কাজটা কিন্তু একদম বোরিং হয় না। তো সবসময় আমি আপনাদেরও বলি যে বাগান করবেন যখন দুজনা মিলেই করবেন, তাহলে কিন্তু খুব ভালো, সময়টাও যেমন বাগানে কাটে আর তেমনি কাজটাও একদম বোরিং হয় না, কষ্টও হয় না, বোরিংও হয় না। তো আজকে আপনাদের জন্য তো প্রচুরই কাজ রয়েছে, রয়েছে বীজ বপন, তারপরে খাবারও একটু দেব। অনেকের গাছে ফুল ফল আসছে না, এই যে বলছেন, তো চলুন একটু ফুল ফল আনার চেষ্টা তো আমরা করতেই পারি। তো চেষ্টা করতে পারি এই কারণে বলবো যে দিলেই যে সবসময় হবে, এটা আমি সবসময়ই বলি যে কিছু দিলেই যে সেটার ফল সেটা পাওয়া যাবেই, সেটা কিন্তু কখনো বলা যায় না, কারণ কিছুটা থাকে আমাদের প্রকৃতির দান। তো যখন আমরা দেখবেন কোনো গাছে হয়তো তেমন কিছু কেয়ার করিনি কিন্তু খুব সুন্দর হচ্ছে, তো সেটাকে আমরা ভাবি প্রকৃতিরই দান। তো আজকে আমি একটুখানি অনেক গাছেই সার দিয়ে নেব। সারটা মোটামুটি 3-4 দিন কিন্তু ভেজানো হয়েও গেছে। এই যে আমি আপনাদের বলি যে সার ভিজিয়ে 3-4 দিন পর থেকেই কিন্তু দেওয়া শুরু করবেন। আর এখানে আমি হাফটা নিয়ে নিয়েছি সার আর হাফটা নিয়ে নিয়েছি জল। তো আপনারা যেটা থাম্বনেলে দেখেছেন যে খাবারটাকে স্ট্রং করার জন্যে কিছু দ্রবণ আমি মেশাচ্ছি, এটা হচ্ছে কলার খোসার জল। অনেকেই এই যে বলছেন যে গাছে ফুল ফল ধরছে না, তো কলার খোসার জল কিন্তু একটা পটাশিয়ামের ভালো সোর্স, আমরা অনেকেই জানি। তো গাছে যেমন ফুল ফল আনতে সাহায্য করে, তেমনি ফুল ফল আসার পরে সেটা থাকতেও সাহায্য করে। তো কলার খোসার জল তো আমি মাঝে মাঝেই দিই, আর আমি বাগানেই কিন্তু ভিজিয়ে রাখি। যখনই মনে হয় কোনো গাছে এই যে ফুল আসার সময় হয়েছে বা ফুল আসছে, তখন একটু করে কলার খোসার জল আমি সেখানে দিয়ে দিই। এগুলো একদমই আমাদের ঘরের ওয়েস্টের জিনিস, ফেলেই দিই আমরা, সেটা কিন্তু বাগানে আমরা খুব ইজিলি এভাবে ব্যবহার করতেই পারি। আর আজকে আমি খাবারটা দিচ্ছি, দেখবেন এখন প্রচণ্ড গরম পড়ছে আর মনে হচ্ছে যেন 2-4 দিনের মধ্যে বৃষ্টি হতে পারে, কারণ ওয়েদার রিপোর্টে তো দেখাচ্ছে মাঝে মাঝেই যে বৃষ্টি হবে, ঝড় হবে, কিন্তু যাই হোক সেটা হচ্ছে না। খুব গরম আর খুব রোদে কিন্তু গাছগুলোর গ্রোথ যেন আবার একটুখানি ঝিমিয়ে পড়েছে। সেই যে একদম তরতাজা হয়ে উঠেছিল কদিনের বৃষ্টিতে, সেই রকম চেহারা আবার নষ্ট হয়ে যাচ্ছে। তো বৃষ্টি এখন নেই, এখন তো খোলের সারটা আমরা খুব ভালোভাবে দিতেই পারি। তো এই সময়টা আমি এই জন্য খাবারটা দিয়ে নিচ্ছি, এরপরে বৃষ্টি তো নিশ্চয়ই হবে। তো বৃষ্টি হলেই কিন্তু গাছের চেহারা একদম দারুণ হয়ে যাবে, কারণ একটা খাবার ওদের পর্যাপ্ত থেকেই যাচ্ছে গোড়াতে, আর তারপরে বৃষ্টি হলে তো এমনিতে কোনো খাবারের প্রয়োজনই পড়ে না, সেখানে এমনিই গাছ ভালো হয়।
তো এখন তো মাঝে মাঝেই বৃষ্টি হবে, তো আপনারা এই যে বৃষ্টির ফাঁকে ফাঁকে যখনই এরকম ড্রাই হয়ে যাবে তখনই কিন্তু একটু খাবার দিয়ে দিতে পারেন। আর খাবারটা এখন খুব একটা লাইট করেই আমি দিই, একটু জল মিশিয়ে মিশিয়ে যেমন দিচ্ছি তেমনই দিচ্ছি। শুধু এর সাথে দিয়ে দিলাম কলার খোসার জল। এবং খাবারটা পরবর্তীতে আরও কিভাবে স্ট্রং করে দেওয়া যায় সেই video কিন্তু আমি আনবো। নেক্সট যেদিন খাবার দেব সেদিন বেশ কিছু জিনিস আমি আরও মিশিয়ে খাবারটা তৈরি করব, যাতে আমার একবার খাবার দিলেই বিভিন্ন রকম কাজ হয়ে যায়। তো এখানে আপনারা দেখতে পেলেন আমার বরবটি গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে এখানে এই পুঁই গাছটা সেদিন আমার যেন মনে হচ্ছিল একটু মরা মরা হয়ে যাচ্ছিল, একটু নেতিয়ে পড়েছিল। তো সেখানে আমি দিয়ে একটু খুঁড়ে চারপাশে মাটিটা আলগা করে দিয়েছিলাম, আপনাদের দেখিয়েওছিলাম সেটা। আর জলটা একটুখানি কম দিয়ে একটু দূর দূর দিয়ে জল দিয়েছি, তো তাতে কিন্তু দেখুন গাছটা একদম ঠিক হয়ে গেছে, আবার বাড়তেও শুরু করেছে। তো যখনই কোনো গাছে মনে হবে যে একটু জলের জন্যে ঝিমিয়ে পড়ছে, অনেক সময় গোড়ায় জল জমে কিন্তু গাছ ঝিমিয়ে পড়ে। যেমন আমার চিচিঙ্গা গাছটা একদম মনে হচ্ছে না ওটা আর হবে, ওটা নিশ্চয়ই গোড়াতে জল জমে গেছে। আর গাছটার এমনই অবস্থা হয়েছে যে গাছটা ওটা কিন্তু আর এরকম করে মনে হচ্ছে না বাঁচানো যাবে, ওই গাছটা আমার নষ্টই হয়ে যাবে। খুব সুন্দর একদম চিচিঙ্গা ধরতে শুরু করে দিয়েছিল, গাছটার দিকে তাকালেই কিন্তু মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, কিছু করার নেই, এরকমভাবেই চলবে। কখনো কোনো গাছ ভালো হবে, কখনো কোনো গাছ মরে যাবে, এটা তো আমাদের বাগানে চলতেই থাকে। আর আজকেও বসিয়ে দেবো আমি বীজ। অলরেডি আমি চিচিঙ্গার বীজ কিন্তু বসিয়েও দিয়েছি একটা টবে। আর এই যে এই টুলটা, এটা হচ্ছে ভাঙা টুলের মধ্যে আমি বসিয়েছি, অনেক দিন নাই বলেছি। আর টুলটা বেশ বড় ছিল। তো এই যে garden ওয়েস্ট, কিচেন ওয়েস্ট, এইগুলো দিয়েই আমি বেডটা তৈরি করেছিলাম, লাইট ওয়েট বেড। তো দেখছি অনেকটা বেশ বসে গেছে, নিচে যেই জিনিসগুলো ছিল সেগুলো ডিকম্পোস্ট হয়ে কিন্তু বসে গেছে। আর এবারে এদিকে রয়েছে বেশ কিছু ডালিয়া গাছ। আমি কিন্তু জল দিয়ে দিয়ে ডালিয়া গাছগুলোকে বাঁচিয়ে রাখছি, যে এই সামনের যে শীত আসছে সেই শীতে যেন আমাকে ডালিয়া আর কিনতে না হয়। আর চন্দ্রমল্লিকাও কিন্তু বাঁচিয়ে রেখেছি। তো চন্দ্রমল্লিকার ডালিয়া আশা করছি আমাকে আর কিনতে হবে না। আর এদিকে দেখুন বরবটি গাছের কিন্তু ফুল এসে গেছে, মানে বরবটি গাছগুলোর চেহারাও এত সুন্দর হয়েছে। একটু যদি মাচা দিয়ে দিতে পারতাম খুব ভালো হতো, কিন্তু এখন মাচার উপকরণ তেমন একটা আমার কাছে নেই, তো মাচার মনে হচ্ছে দেওয়া হবে না। তো এই যে সেদিন এখানে লাইট ওয়েট একটা বেড আপনাদের সামনেই তৈরি করলাম, এর মধ্যে রয়েছে অনেকটা বেশ garden ওয়েস্ট, প্রায় হাফটা garden ওয়েস্ট ভরেই গেছিলো। আর দেখুন একটু হালকা করে কোকোপিট মাটি মিশিয়ে গোবর সার মিশিয়ে যে তৈরি করেছিলাম, আবার একদিন ঝাড় দিয়ে যে garden ওয়েস্টটা হয়েছে সেটাও কিন্তু রেখে পুরো ভর্তি হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব কিছু বীজ।
তো শীতের যে বীজগুলো মানে হবে, যেমন ধরুন শসা, তারপর করলা, এগুলো কিন্তু শীতেও হয়। তো এগুলো তো এখন আমি অলরেডি বসিয়েই দিয়েছি, এগুলো আর এখন বসানোর দরকার নেই। এই যে চিচিঙ্গাটা বসাবো, চিচিঙ্গা কিন্তু শীতে হবে না। আর বসাবো এই যে পালং শাক, ধনেপাতা, এগুলো আর কিছুদিন পরে, এখন তো হবেই না। আর লাউও কিন্তু শীতে হবে, তো লাউয়ের বীজটাও আমি রেখে দিলাম আর করলার বীজটাও রেখে দিলাম। বসিয়ে দেবো চলুন চিচিঙ্গা। এমনিতেই চিচিঙ্গাটা একটু দেরি হয় আমার মনে হয়, যতদিনই আমি বসিয়েছি চিচিঙ্গাটা কিন্তু ধরতে একটুখানি সময় নেয়। তো আমার এতদিনে একদম ধরার সময় হয়ে গেছিলো গাছটা, তো যাই হোক গাছটা তো নষ্ট হয়ে গেল। তো আবার এখন দিলাম, দেখা যাক কতদিনে চিচিঙ্গা এখন পাওয়া যায়। তো এই যে garden ওয়েস্ট, কিচেন ওয়েস্ট দিয়ে আমরা যে বেডগুলো তৈরি করি, এই দেখুন এখানেও এটা করেছিলাম, বেশ অনেকটা বসে গেছে। বসে গেলেও এটা কিন্তু আমাদের, এরপর আমি আবার একটুখানি মাটি, কোকোপিট এইসব দিয়ে দেবো, গোবর সার। তো অল্প অল্প করে যেহেতু আমরা তৈরি করি, এটা পুরো ভর্তি করতে কিন্তু আমাদের একদমই কষ্ট হবে না। এর মধ্যে আমি একটু বেশি করেই কোকোপিট দেবো যাতে একদম লাইট ওয়েট হয় আর সরানো নড়ানো খুব সুবিধা হয়। আর কোকোপিট দিলে কিন্তু খুব ভালো জলটা ধরে রাখতে পারে, তো খুব ভালো গাছও হয়। কোকোপিটের জন্যে আমার কখনো কিন্তু গাছ মরেনি। আর এখানে যে বেশ কিছু লঙ্কা গাছ লাগিয়েছিলাম কিছুদিন আগে, আপনাদের দেখিয়েছিলাম, মাঝখানে পাতা কুকড়েও গেছিলো, এখন অল্প অল্প কোকড়ানো আছে। তো সবগুলোতেই কিন্তু লঙ্কা এসেছে। আর এগুলো হচ্ছে কুল লঙ্কা, মানে একদম গোল গোল যে লঙ্কাগুলো সেই লঙ্কা। আর এদিকে দেখতে পাচ্ছি একটা চাল কুমড়ো ধরেছে। তো চাল কুমড়ো গাছটা বেশ ভালোই হয়েছে। আর এরা তো আখ গাছ বেয়ে বেয়ে একদম ওপরে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। একবার টেনে টেনে অনেকটা নামিয়ে দিয়েছি, আবার আখ গাছ বেয়ে বেয়ে ওপরে উঠে গেছে। তো এই যে মাচার সবজি, মাচা দিতে পারলে খুবই ভালো হতো, তো সেই ব্যবস্থা তো তেমনভাবে নেই। তো ওরা একটুখানি যে আখ ধরে ধরেই কিন্তু উঠে যাবে। আর আজকে আমি দিয়ে দেব কিছুটা ভেন্ডি। তো ভেন্ডিও কিন্তু এই যে এই সময় দিলে মোটামুটি শীত আসতে আসতে এতদিন আমরা পেতে পারি। তো ভেন্ডি যদি আপনাদের না দিয়ে থাকেন এখনই দিয়ে দেবেন, কারণ ভেন্ডিটা গরমেরই সবজি আর গরমেই কিন্তু ভালো হয়। কারণ ভেন্ডি এখন অনেক দিন আপনি দেওয়ার পরেও অনেক দিন পেতে থাকবেন, তো 3-4 মাস ভরে কিন্তু ভেন্ডি পাওয়া যায়। তো এখন দিয়ে দেবেন, তাহলে আমাদের শীতের বাগান শুরু হওয়ার আগে আগে শেষ হবে। আর এখানে এই যে গ্রিন বেডটার একটা সাইড একটুখানি ফাঁকা হয়ে গেছে, এখানে ডাটাগুলো তুলে নিয়েছি। তো এর পাশেই ভেন্ডিটা দিয়ে দিচ্ছি, কারণ ভেন্ডি গাছটা বড় হতে হতে ডাটাটা আরও তুলে নেওয়া হবে এবং জায়গাটা ফাঁকা হয়ে যাবে। তো ততদিনে কিন্তু আমার ভেন্ডি গাছগুলো বেশ একটু বড়ও হয়ে যাবে।
আর এই বেডটাই ভেন্ডি গাছটা দিচ্ছি, কারণ এই বেডটাই কিন্তু যাই আমি দিই খুব তাড়াতাড়ি গ্রো হয়। মাটিটা খুব সুন্দর একদম ঝুরঝুরে আছে, এখানে আছে প্রচুর পরিমাণে কোকোপিট গোবর সার। তো এই বেডটার মাটি কিন্তু আমার খুব ভালো তৈরি আছে, তো যাই দিই সেটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো হয়। আর এখানেও আমাকে একটুখানি মাটি আরও মেশাতে হবে, কারণ এই বেডটা অনেকটা বসে গেছে। সেই যে প্রথম যখন এনেছিলাম তখনই মাটি তৈরি করেছিলাম, এতদিনে কিন্তু অনেকটাই বসে। মাটির ডেপথ কিন্তু এখানে খুব একটা নেই, ওই 6 ইঞ্চি মতো হয়তো হবে, বা ম্যাক্সিমাম হলেও 8 ইঞ্চির বেশি তো একেবারেই নয়, কারণ মাটির ডেপথটা এখানে কিন্তু খুবই কম। তাতেও আমার এখানে সবজি খুব ভালো হচ্ছে। তার ওই একটাই কারণ যে এখানে আসলে জায়গাটা অনেকটা বড় বলে শেকড়গুলো খুব ভালোভাবে ছড়াতে পারে, আর মাটিটাও খুব ভালো ঝুরঝুরে বলে খুব তাড়াতাড়ি রুটটা গ্রো হয়। তো এই জন্য এই বেডটায় আমার খুব ভালো সবজি হয়। তো এখানে আমি দিয়ে দিলাম 6টা ভেন্ডির বীজ, 6টা একটু বেশি হয়ে যাবে, কিন্তু যাই হোক জায়গা নেই বলে এখানে আমি 6টাই দিয়ে দিলাম। আর আজকে তুলে নেব বেশ খানিকটা কলমি শাক। কলমি শাকটা আসলে অনেক দিনই তোলা হয়নি, আর কিছুদিন না তুললে কিন্তু শাকগুলো এবার শক্ত হয়ে যাবে, তো খেতে অত ভালো লাগবে না। কলমি শাক যত তোলা হয় তত কিন্তু বাড়ে। আর অ্যাকচুয়ালি আমি এত তাড়াহুড়োতে এখন ছাদে আসছি, আর এই যে আপনাদের সাথে video বানিয়ে নিয়ে চলে যাই, তো কলমি শাকটা তোলার সময়ই আমি পাচ্ছি না। শাকগুলো তুলতে গেলে একটুখানি সময় লাগে, কিন্তু আজকে তুলে নিতেই হবে, কারণ খুব ঘন হয়ে যাচ্ছে আর পুরনো ডগাগুলো বেড়েই যাচ্ছে, নতুন ডগা কিন্তু খুব বেশি বেরোতে পারছে না। আর কিছু কিছু ডগা তো আমি দেখতে পাচ্ছি একদম অনেকটা বেশ বড় হয়ে গেছে, আর দু একটা মিলিবাগও দেখতে পাচ্ছি এসেছে। তো যেগুলোতে মিলিবাগ আছে সেগুলো কেটে কেটে ফেলে দেবো, আর ভালো শাকগুলো নিয়ে নেব। কয়েকদিনের মধ্যেই দেখবেন আবার প্রচুর পরিমাণে কিন্তু শাক হয়ে যাবে। আর এখানে এই যে গামলাতে একবার কেটে সব ফেলে দিয়েছিলাম, কিন্তু এত গরমে আবারও মিলিবাগের আক্রমণ হয়েছিল। দেখুন পাতাগুলো কেমন কুকড়ে গেছে, এটা আবারও ফেলে দেব। আর কেটে ফেলার মোটামুটি ওই 7 দিন 10 দিনের মধ্যেই কিন্তু দেখবেন আবার ওই গামলাটা কলমি শাকে একদম ভর্তি হয়ে যাবে। তো কলমি শাক খুব তাড়াতাড়ি হয়, কলমি শাক নিয়ে তেমন কিছু যত্ন করতে লাগে না। আর এখানে আমি তুলে নিলাম বেশ কিছুটা ফুল, আর এই যে একটা মাত্র বরবটি রয়েছে, আর এখানে রয়েছে একটা মাত্র ভেন্ডি। তো এই যে এখানে দেখতে পাচ্ছি একটা নিচ দিয়ে লাল লঙ্কা দেখা যাচ্ছে, এটা আমি বাগানেই রেখে যাব বীজ বানানোর জন্যে। তো লঙ্কাটা তুলে নিয়ে দেখুন আমি রেখে দিয়েছি কোথায়, <laughs> আসলে নিচে নিয়ে যাচ্ছি চারা বানানোর জন্য, আর বারবারই লঙ্কাগুলো কোথায় চলে যাচ্ছে পরে আর খুঁজে পাচ্ছি না। তো তাই ভাবলাম আজকে আমি এখানেই রেখে যাব, এখানেই শুকোবে আর এখানেই বীজ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!